আসসালামু আলাইকুম। আপনারা যেটা দেখতে পারছেন এটা হলো মদিনায় আল গামামা মসজিদ। মদিনার সন্ধ্যা মানেই যেন এক অন্যরকম প্রশান্ত, যা পৃথিবীর আর কোথাও খুঁজে পাওয়া যায় না। আমার সামনে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে আল গামামা মসজিদ। গামামা মানে কি জানেন? মেঘ। এই সেই পবিত্র স্থান যেখানে দাঁড়িয়ে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনাবৃষ্টির সময় বৃষ্টির জন্য নামাজ পড়েছিলেন, আর ঠিক তখনই আল্লাহর রহমতের মেঘমালা এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছায়া দিয়েছিল। মিনারের আশেপাশের পাখিদের এই মুক্ত উড়ানি আর আল্লাহর মেহমানদের শান্ত পথ চলা, সব মিলিয়ে মনে হচ্ছে যেন জান্নাতের এক টুকরো সুখ এখানেই। ইয়া আল্লাহ, তুমি আমাদের সবাইকে অন্তত একবার হলেও এই পবিত্র ভূমিতে সিজদা দেওয়ার এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এই শহরে জিয়ারত করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।